আপনি যেমন ধরেন জায়গার থেকে রাউন্ডটা স্টার্ট করছেন, জায়গার থেকে যদি রাউন্ডটা স্টার্ট করেন, মানে কোনো জায়গায় কোনো স্ট্রেট সিঁড়ি নাই, রাউন্ড যদি জায়গার থেকে স্টার্ট করেন অবশ্যই আপনি যদি যেমন ধরেন পঁচিশ ধাপে ভাগ করছেন, পঁচিশটা ধাপে যদি ভাগ করেন, যেমন ধরেন একটা কথা দিয়ে আপনি যে রাইজারগুলো আছে না, এই রাইজারগুলো যেমন ধরেন চার ইঞ্চি দিবেন, ঠিক আছে, এই রাইজারগুলো যদি চার ইঞ্চি দেন তো অবশ্যই আপনার এই যে জায়গাটা আছে না, এই জায়গার সেন্টারিংটা অবশ্যই এক দাসার থেকে আরেক দাসা চার ইঞ্চি স্লোপিং রাখতে হবে। এভাবে চার ইঞ্চি চার ইঞ্চি করে স্লোপিং রেখে কিন্তু আপনি উপরে উঠতে হবে। আবার যদি মনে করেন যে পাঁচ ইঞ্চি করে রাইজার দিবেন, পাঁচ ইঞ্চি করে যদি রাইজার দেন তাহলে সেন্টারিংটা আপনার লেভেল রাখতে হবে একই হিসাবে। একই হিসাবে যদি লেভেল রাখেন তাহলে আপনি যে প্রত্যেকটা দাসাই কিন্তু যে প্রত্যেকটা ধাপ রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে প্রত্যেকটা দাসাই কিন্তু প্রত্যেকটা ধাপ, আপনি একটা দাসা যদি কম হয় তাও হবে না, একটা দাসা যদি বেশি হয় তাও হবে না। তাহলে আপনার যে রিসার্চ ওয়েট স্ল্যাবগুলো আছে না, ওয়েট স্ল্যাবগুলো মিলবে না, একটা বেশি হলেও মিলবে না, কম হলেও মিলবে না, কিন্তু রাইট যেটা আছে ওটাই থাকতে হবে। যদি পঁচিশটাতে ভাগ করেন পঁচিশটাই থাকতে হবে, যদি বাইশটাতে ভাগ করেন বাইশটাই থাকতে হবে, বিশটাতে ভাগ করলে বিশটাই থাকতে হবে। এই জিনিসটা আপনারা কুল খেয়াল রাখবেন, কারণ এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। যে অনেকে বলেন যে সিঁড়ির নাপটা কিভাবে, মানে ভাই নাপ তো লইছেন, সেন্টারিংটা কিভাবে করবো? সেন্টারিং করাটা তো অবশ্যই সহজ, কারণ নিচে যদি আপনি না পারলেন তো সেন্টারিং করা আরো সহজ হয়ে যায়। সেন্টারিং যখন করবেন তখন এই যে দাসা আছে না, এই দাসার থেকে আপনি এই দাসার থেকে দাসা ছয় ইঞ্চি চড়তি রাখবেন, আবার এই দাসার থেকে দাসা ছয় ইঞ্চি, মানে ছয় ইঞ্চি করে যদি ভাগ করেন নাকি তাহলে ছয় ইঞ্চি চড়তি রাখবেন, আবার এই দাসার থেকে এই দাসা ছয় ইঞ্চি চড়তি রাখতে হবে। এভাবে কিন্তু ছয় ইঞ্চি ছয় ইঞ্চি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু উপরে দশ ফিটে চলে যাবেন। দশ ফিটে যদি চলে যান তাহলে আপনি একুশটা দাসা লাগবে। প্রথম থেকে যদি স্টার্ট করেন ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে স্টার্ট করেন তাহলে একুশটা দাসা লাগবে। একুশটা দাসা হলে আপনার যে মেইন যে জায়গাটা আছে না উপরে উপরে আপনি চলে যেতে পারবেন, উপরে যে সেন্টারিংটা আছে না সেটা লাগে আপনার মিলাতে হবে। আর অবশ্যই যখন আপনারা সেন্টারিং করবেন এক ধাপ আগে রাখবেন, এই যে জায়গাটা আছে না উপরে এক ধাপ মানে আগে রাখবেন, সেন্টারিং তলার সেন্টারিংটা এক ধাপ আগে রাখলে তাহলে সেক্ষেত্রে ধাপটা যখন মারবেন এক ধাপ পিছিয়া পিছিয়ে মারলে যে হোয়াইট স্ল্যাবটা আছে না ওই স্ল্যাবটা ঠিক থাকবে, আর প্রথম ধাপটা আছে না সাদার লাগে লেভেল থাকবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। মানে একটা সিঁড়ি করলে যে হয়ে যাবে না, আগে বুঝতে হবে মেজারমেন্ট নাপগুলো বুঝতে হবে, তাহলে আপনি সিঁড়ি করতে ইজি, মানে খুব সহজে করতে পারবেন। ভাই বুঝলে সবই সহজ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের জন্য দোয়া করবেন যারা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে। আর যারা নতুন নতুন আছেন বা অবশ্যই মানে নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত ভিডিও আপনারা অবশ্যই আপনাদের থেকে পাইবেন। আর যে কোনো প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।